প্রিয় শিক্ষার্থী অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Belal. আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আলফাবেটের 26টি লেটারের মধ্যে 5টি ভাওয়েল লেটার রয়েছে। এই 5টি ভাওয়েল লেটার কখনো লং সাউন্ড হয়, কখনো শর্ট সাউন্ড হয়। আমরা লং সাউন্ডের ধারাবাহিক আলোচনায় আজকে আমরা আলোচনা করব ইউ কখন ইউ উচ্চারণ করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাওয়েলের লং সাউন্ড you you উচ্চারণ করতে হবে কখন, কিভাবে বুঝবো? আমরা জানি ভাওয়েলের লং সাউন্ড বলতে কি বুঝি, ভিসিবি, অর্থাৎ কোনো ওয়ার্ডে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল এই রুলসে যদি থাকে তাহলে ইউ ইউ উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে একটা ওয়ার্ড দেখতে পাচ্ছি কনফিউজ, CON, তাহলে কি হবে কন। এখন FU কি হয় ফিউ, কনফিউ, এসতে হচ্ছে বর্গীয় জ, ই কোনো শব্দের শেষে থাকলে সাইলেন্ট হিসেবে থাকবে, তাহলে কনফিউজ। এখানে আমরা আরেকটি ওয়ার্ড দেখতে পাচ্ছি RE রি, FU few, এসতে হলো বর্গীয় জ, তাহলে হয়ে গেল কি রিফিউজ। তাহলে কনফিউজ, রিফিউজ। আমরা এখানে দেখব ইউ হচ্ছে ভাওয়েল, এস হচ্ছে কনসোনেন্ট, আবার ই হচ্ছে ভাওয়েল, অর্থাৎ ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল এই রুলসে রয়েছে। ঠিক একইভাবে এখানে ইউ হচ্ছে ভাওয়েল, এস হচ্ছে কনসোনেন্ট, ই হচ্ছে ভাওয়েল। তাহলে এই সিভিসি অর্থাৎ ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল এই রুলসে যদি থাকে তাহলে ইউ আমাদেরকে ইউ উচ্চারণ করতে হচ্ছে। ঠিক একইভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি ওয়ার্ড you you উচ্চারণ করতে হবে, এর উচ্চারণ এবং এর বাংলা অর্থ। আমরা এখানে দেখতে পাচ্ছি CUT, তাহলে উচ্চারণ হচ্ছে কি কিউট। এখানে দেখবেন ইউ হচ্ছে ভাওয়েল, সি হচ্ছে কনসোনেন্ট, you হচ্ছে আবার ভাওয়েল, অর্থাৎ সিভি সি রুলসে আছে। তাহলে CU Q, টিতে হচ্ছে ট এবং ওয়ার্ডের শেষে এ সাইলেন্ট হিসেবে থাকে, ই, এই জন্য উচ্চারণ করতে হচ্ছে না। কিউট, কিউটের বাংলা হচ্ছে সুন্দর। ঠিক একইভাবে এখানে দেখতে পাচ্ছি cube, vowel consonant vowel, Q U C U Q, বিতে হচ্ছে ব, কিউব, কিউব মানে হচ্ছে ঘনক। এখানে USC অর্থাৎ ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, অর্থাৎ ইউ ইউ উচ্চারণ করতে হচ্ছে, এসতে হলো জ, ইউজ, ইউজ মানে হচ্ছে ব্যবহার, FU few, এসতে হলো বর্গী জ, ফিউজ, ফিউজ মানে হচ্ছে উত্তাপে গলা, HU Hugh, জিতে হলো বর্গী জ এবং ওয়ার্ডের শেষে ই সাইলেন্ট থাকতেছে, উচ্চারণ হচ্ছে না, তাহলে হয়ে গেল কি হিউজ, হিউজ মানে কি বিশাল। DU due, কেতে হচ্ছে ক, ডিউক, ডিউক মানে হচ্ছে ডিউক উপাধি, টিউ টিউ, বিতে হচ্ছে ব, টিউব, টিউব মানে হচ্ছে নল, MU mu, টিতে হচ্ছে ট, ইউ উচ্চারণ করতে হচ্ছে না, মিউট, মিউট মানে হচ্ছে বোবা। আমরা ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল অর্থাৎ ভিসিভি রুলসের ইউ ইউ উচ্চারণ হচ্ছে, এর সম্পূর্ণ ক্লাসটি দেখলাম এবং সাথে সাথে কিভাবে উচ্চারণ করা যায় এবং এর বাংলা অর্থ। পরবর্তী অন্য কোনো ক্লাসে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।